জুমার দিন আল্লাহকে বিশেষ ডাকার দিন। জুমার দিন আল্লাহকে বিশেষভাবে সম্মান মূল্যায়ন করা এবং প্রয়োজন চাওয়ার দিন। জুমার দিন বড় ভয়াবহ দিন। জুমার দিন ঈদের দিন। জুমার দিন খুশির দিন। জুমার দিন আদম আলাইহিস সালামের জন্মের দিন। জুমার দিন আদম আলাইহিস সালামের মরণের দিন। জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানোর দিন। জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়ার দিন। জুমার দিন আদম আলাইহিস সালামের তোবা কবুল হওয়ার দিন। জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়ার দিন। জুমার দিন আদম আলাইহিস সালামের তোবা কবুল করার দিন। জুমার দিন বিশেষ দিন। জুমার দিন ঈদের দিন। জুমার দিন খুশির দিন। জুমার দিন আজান পর্যন্ত বেহিসাব সালাত আদায়ের দিন। জুমার দিন আদম আলাইহিস সালামের জন্মের দিন। জুমার দিন আদম আলাইহিস সালামের মরণের দিন। জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়ার দিন। জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানোর দিন। জুমার দিন আদম আলাইহিস সালামের তওবা কবুলের দিন। জুমার দিন কেয়ামতের দিন। জুমার দিনে একটা সময় রয়েছে, জুমার দিন বেশি বেশি দুরূদ পড়ার দিন। জুমার দিনে একটা সময় রয়েছে, ওই সময়ে যা চাইবে মানুষ তাই মানুষ পেয়ে যাবে। তা হলো আসরের পর থেকে নিয়ে সূর্য সূর্য ডুবা পর্যন্ত সময়ে।